রোহিণী এবং মেঘনা দুই বউ তাদের শাশুড়িমা এবং স্বামীদের সঙ্গে বাস করে। আর বাড়িতে দুটো বৌমা থাকা সত্ত্বেও তাদের বাড়িঘর সবসময় নোংরা এবং অগোছালো অবস্থাতে পড়ে থাকে। এমনকি পরিবারের কেউ কখনো ঠিকমতো খাবার খেতে পায় না। আর এসবের জন্য দায়ী ছিল শুধুমাত্র দুই বৌমা, কারণ রোহিণী এবং মেঘনা দুজনেই কিট্টিপাটি করতে ভীষণই পছন্দ করত। শুধু তাই নয়, সময়ের সঙ্গে সঙ্গে দুই বৌমা কিট্টিপাটি নিয়ে পাগলামি করতে শুরু করে দেয়। তারা সপ্তাহে চার থেকে পাঁচ দিন বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি করতে যায়। এমনই একদিন সন্ধ্যাবেলা, এই মেঘনা, দুপুরবেলার খাবার আমি রান্না করেছিলাম, তাই এখন সন্ধ্যাবেলা তুই শাশুড়ি মায়ের খাওয়া দাওয়ার ব্যবস্থা কর। বেশি কিছু নয়, চা বানিয়ে দে আর একটু ভেজিটেবল দিয়ে স্যান্ডউইচ তৈরি করে দে, তাহলেই মা খেয়ে নেবে। আমি কিন্তু এখন আমার বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি করতে যাব। আরে আমিও তো কিট্টি পার্টি করতে যাব। আমার বান্ধবীরা আমাকে অনেকক্ষণ ধরে ফোন করছে, এই দেখো এখনো ফোন করছে। আমার বান্ধবীদের পুরো গ্রুপটা শুধুমাত্র আমার জন্য ওয়েট করে বসে আছে, তাই আমি আপাতত এখন কিছু রান্না বান্না করতে পারবো না, আমি রেডি হতে যাচ্ছি। তাহলে আমিও কিছু জানি না, শাশুড়ি মা কি খাবে না খাবে সেটা তুই দেখ, কারণ এখন আমার কাছে কিট্টি পার্টিটা যাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। আমি আবার কি দেখব? সকালবেলা আমি ব্রেকফাস্ট তৈরি করেছিলাম, দুপুরে তুমি রান্না করেছো ঠিকই, কিন্তু রাত্রিবেলার খাবারটা তো সেই আমাকেই রান্না করতে হবে। তাই সন্ধ্যাবেলা এখন আমি রান্নাঘরে যেতে পারবো না, আমার হাতে এখন চা পর্যন্ত বানানোর মতো সময় নেই। আচ্ছা আমি এক কাজ করছি, শাশুড়ি মাকে বরং মুড়ি খেতে দিয়ে দিচ্ছি, বলবো জল দিয়ে মুড়ি খেয়ে নিতে, তা না হলে আমার কিট্টি পার্টিতে যেতে দেরি হয়ে যাবে। এই বলে মেঘনা রান্নাঘর থেকে শুকনো মুড়ি নিয়ে তার শাশুড়ি মায়ের কাছে যায়। মা, এই নিন, জলে মুড়ি ভিজিয়ে খেয়ে নিন। আসলে আমাকে এখনই বাড়ি থেকে বেরোতে হবে, আমার বান্ধবীরা আমার জন্য অপেক্ষা করছে। রাত্রিবেলা এসে আমাকে আবার রাতের খাবার রান্না করতে হবে। কিন্তু আপনি অবশ্যই সবজিগুলো কেটে রাখবেন, মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলো পেস্ট করে রাখবেন, আর হ্যাঁ, একটু আটা মেখে রাখলে খুব ভালো হয়, তাহলে আধ ঘন্টার মধ্যে আমি রান্না করে ফেলতে পারবো। সবই যখন আমি করে দেব তাহলে রান্নাটা করতে আর কি সমস্যা আমার? তোমাদের কি প্রত্যেক দিন কিট্টি পার্টিতে যেতে হয়? এভাবে আমাকে শুকনো মুড়ি খেতে না দিলেই তো পারতে। সকালবেলাও তুমি আমাকে শুধু রুটি দিয়ে টমেটো সস খেতে দিয়েছো। টমেটো সস দিয়ে রুটি খাওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমার পেটটা গুড়গুড় করছে। আরে আমি প্রত্যেকদিন কোথায় পার্টি করতে গেলাম? সেই দুদিন আগে আমি কিটি পার্টিতে গিয়েছিলাম। উফ, আপনার এসব ফালতু কথা শোনার মতো আমার কাছে সময় নেই, আমার দেরি হচ্ছে। আর আপনার যেহেতু পেট গুড়গুড় করছে, তাহলে তো আপনার শুকনো মুড়িই খাওয়া দরকার। পারলে রাত্রিবেলাতেও আপনি শুকনো মুড়ি খাবেন। এই বলে মেঘনা তখনই বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে রোহিণীও খুব সুন্দর করে সাজগোজ করে হাতে ব্যাগ নিয়ে কিট্টি পার্টিতে চলে যায়। তবে মেঘনা এবং রোহিণী দুজনেরই বান্ধবীদের গ্রুপ একেবারে আলাদা ছিল, আর তারা আলাদা আলাদা জায়গাতেই কিট্টি পার্টি করতে যেত। আর তারা দুজনেই কিট্টি পার্টিতে গিয়ে নিজের নিজের জায়ের নামে পিএনপিসি করত।
আর বলিস না, আমার ছোট জাটা এত বদমাইশ, তোদেরকে কি বলবো, ভীষণ কুড়ে, বাড়ির কোনো কাজই করতে চায় না, সব কাজ আমাকে করতে হয়। আমার শাশুড়ি মায়ের সব দেখাশোনা আমি করি। এই যে ধর আজকে এলাম, বাড়ির সমস্ত কাজকর্ম করে শাশুড়ি মায়ের জন্য স্যান্ডউইচ বানালাম, কফি বানালাম, তারপর এখানে এলাম। অন্যদিকে মেঘনাও তার বান্ধবীদের কাছে বড় জায়ের নামে বদনাম করে। ভীষণ হিংসা করে রে, ভীষণ হিংসা করে। আগে আমার বড় যা কিট্টি পার্টি কাকে বলে জানতোই না। যেই থেকে আমি তোদের সঙ্গে কিট্টি পার্টি জয়েন করা শুরু করেছি, সেই থেকে আমার সঙ্গে তালে তাল মেলানোর চেষ্টা করছে, আর আমি যা করব সেটাই ওকে করতে হবে। একেবারে শয়তানের বাক্স। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে, আর রাত প্রায় নটার দিকে দুই বৌমা বাড়িতে ফিরে যায়। কিন্তু বাড়িতে গিয়ে মেঘনা যখন রান্নাঘরে যায়, সে দেখে যে তার শাশুড়ি মা কোনো রকম শাকসবজি কেটে রাখেনি, আর যা দেখে মেঘনা খুবই রেগে যায়। মা, আপনাকে আমি কি বলেছিলাম? সবজি কেটে রাখতে বলেছিলাম, আটা মেখে রাখতে বলেছিলাম, মশলাগুলো পেস্ট করে রাখতে বলেছিলাম, আপনি তো কিছুই করেননি। আপনি তো জানেন কিট্টি পার্টিতে গেলে বাড়িতে ফিরতে একটু লেট হয়, নটা বেজে গেছে, আপনার ছেলেরা তো এখনই চলে আসবে, আমি ওদেরকে এখন কি খেতে দেব? ছেলেদেরকে কি খেতে দেবে সেটা তোমাদের পার্টিতে যাওয়ার আগে ভাবনা চিন্তা করা দরকার ছিল। তুমি বললে আজকে রাত্রিবেলা আমাকে মুড়ি খেতে হবে, তাই আমি যখন রাত্রিবেলা মুড়ি খাবো, তোমরাও আজকে রাত্রিবেলা মুড়ি খাবে সবাই। শাশুড়ি মায়ের কথা শুনে মেঘনার খুবই রাগ হয়, আর সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় আর ফ্রিজ খুলে দেখে যে দুদিন আগে রান্না করা বাসি খিচুড়ি ফ্রিজে রাখা আছে। তাই তখনই মেঘনা সেই খিচুড়ি গরম করতে শুরু করে, আর এরই মধ্যে দুই ভাই অফিস থেকে বাড়িতে ফিরে আসে, যা দেখে মেঘনা তখনই গরম গরম খিচুড়ি পরিবেশন করতে শুরু করে দেয়। আজকে আমি একদম গরম গরম খিচুড়ি রান্না করেছি। মা, আজকে আপনার পেটটা খারাপ বলে আমি কিন্তু আপনার কথা ভেবেই বেশি করে সবজি দিয়ে একেবারে মশলা ছাড়া খিচুড়ি রান্না করেছি। মেঘনার কথা শুনে তার শাশুড়ি মা খুবই অবাক হয়। তুমি তো দুই মিনিট আগেই রান্নাঘরে গেলে, এত তাড়াতাড়ি তুমি কখন খিচুড়ি রান্না করলে? মা, আপনি হয়তো আপনার ছোট বৌমার চালাকি ধরতে পারছেন না, কিন্তু আমি ঠিকই ধরতে পারছি। ছোট এই খিচুড়ি রান্না করেনি, এই খিচুড়ি ফ্রিজে রাখা ছিল। দুদিন আগে আমি এই খিচুড়িটা রান্না করেছিলাম, আর ছোট আজকে সেই খিচুড়ি গরম করে আপনাদের সবাইকে খেতে দিচ্ছে। তোর লজ্জা করে না ছোট? তুই যখন জানিস রাত্রিবেলা তোকে রান্না করতে হবে, তাহলে তুই দেরি করে বাড়িতে ফিরলি কেন? আজকে তো তুই কিট্টি পার্টিতে না গেলেই পারতিস। তুমি তো ভীষণ শয়তান, সবার সামনে আমাকে কেস খাইয়ে দিচ্ছ। তুমি কেন প্রত্যেকদিন পার্টি করতে যাও? আমার দিকে আঙুল তোলার আগে নিজের কথাটা ভেবে দেখো। আর আজকে তুমি তো আমার আগে বাড়ি ফিরে এসেছিলে, তাহলে তুমি তো রাতের রান্নাটা করে নিতে পারতে। পাঁচ দিন আগে তুমি যে কিট্টি পার্টিতে বেঁচে যাওয়া এঁটো খাবার নিয়ে এসে শাশুড়ি মাকে খাইয়েছিলে, তার বেলা কিছু নয়। তুমি কি ভেবেছো আমি কিছু জানতে পারবো না? দুই বৌমার মুখে এরকম কথা শুনে পরিবারের সবাই খুবই রেগে যায়।
তোমরা সব কি শুরু করেছো? তোমরা তাহলে আজকাল কিট্টি পার্টি করার জন্য এতটাই ব্যস্ত যে রান্না করার সময় তোমাদের নেই। বাসি খাবার খাওয়াচ্ছ, লোকজনের এঁটো খাবার খাওয়াচ্ছ আমাদের। ছি, তোমাদের মতো মেয়েকে বিয়ে করে আমাদের জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল। আমরা বাসি খাবার খাই না, এখনই আমরা আমাদের জন্য খাবার অর্ডার করছি, আর তোমরা দুজন এই বাসি খিচুড়িই খাবে। মা, তুমি কি খাবে বলো? তোমার পছন্দ মতো খাবার এখনই অর্ডার করবো।
এভাবেই সময় কাটতে থাকে আর দুই বৌমা কিছুতেই নিজেদের অভ্যাস পরিবর্তন করতে চায় না। এখন তারা দুজনে একে অপরের উপর হিংসা করে বেশি বেশি করে কিট্টি পার্টি জয়েন করতে থাকে। আর শুধুমাত্র কিট্টি পার্টি জয়েন করার চক্করে দুই বৌমা প্রত্যেক দিনই কিছু না কিছু শপিংও করে থাকে। দুজনেই প্রত্যেকদিন নতুন নতুন জামা কাপড় পরে সুন্দর করে সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে যায়, যার ফলে এখন পাড়া প্রতিবেশী সবাই দুই বৌমাকে নিয়ে নানান রকম সমালোচনাও করে। কাঞ্চনের দুই বৌমা কি পরিমাণ নির্লজ্জ বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন দুজনে সেজে গুছিয়ে কোমর নাচাতে নাচাতে কিট্টি পার্টি করতে চলে যায়। ছি, কতটা বেয়াদব হলে এরকম করতে পারে বলো তো? কাঞ্চন তো ওদেরকে একেবারে কন্ট্রোল করতে পারে না দেখছি। আরে না না, ওদের বাড়িতে রাত দিন দুই বউয়ের কিট্টি পার্টি করার জন্য ঝামেলা হতেই থাকে। আসলে দুই বৌমা একেবারে পাগল হয়ে গেছে, সংসারের কোনো কাজকর্ম করতেই চায় না। আর ওদের ঘর বাড়ি এত নোংরা, তুমি ওদের বাড়িতে ঢুকতে পর্যন্ত পারবে না। কোনোদিন ঘর ঝাড় দেয় না, মোছে না, চারিদিকে জামা কাপড় জমিয়ে জমিয়ে রেখে দেয়। সত্যিই কাঞ্চনের ভাগ্য খুবই খারাপ যে এরকম দুটো বৌমা পেয়েছে। এমন সময় জানালা দিয়ে কাঞ্চন দেবী প্রতিবেশীদের সমালোচনা করতে শুনতে পায়, যার ফলে তার খুবই খারাপ লাগে। তাই সে নিজেই ঘর পরিষ্কার করতে শুরু করে। আসলে কাঞ্চন দেবী অসুস্থ হওয়ায় সে চাইলেও বাড়ির কাজকর্ম করতে পারে না। তবুও আজকে কোমরে ব্যথা নিয়ে এবং হাঁটুতে ব্যথা নিয়েই সে সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন কাঞ্চন দেবীর পরিবার এক বিয়ে বাড়িতে যাওয়ার নিমন্ত্রণ পায়। আজকে কিন্তু আমার নিজের দাদার মেয়ের বিয়ে আছে, তাই অবশ্যই আমাদেরকে বিয়ে বাড়িতে যেতে হবে। তোমরা তো দুই বৌমা বাড়িতে থাকো না বলে আমি আগে থেকে বিয়ে বাড়িতে যেতে পারলাম না, কিন্তু আজকেই তো মেয়েটার বিয়ে, আজকে অবশ্যই যেতে হবে। তোমরা দুজনে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। রাজ আর প্রতাপকে বলে দিয়েছি, ওরা এখনই বাড়ি চলে আসবে। কিন্তু মা, আমি তো আজকে বিয়ে বাড়িতে যেতে পারবো না, কারণ আজকে আমার কিট্টি পার্টি আছে। আর আজকের কিট্টি পার্টিটা একেবারে আলাদা ধরনের হবে। আজকে আমার বন্ধুরা সবাই অনেক বড় একটা পার্টির আয়োজন করেছে, তাই আমাকে ওখানেই যেতে হবে। আমিও কিন্তু বিয়ে বাড়িতে যেতে পারবো না, আমার একদম বিয়ে বাড়িতে যেতে ভালো লাগে না। আমি আমার বান্ধবীদের সঙ্গে কিট্টি পার্টিতেই যাব। আর এমনিও আপনার পরিবারের কারোর সঙ্গে আমার সম্পর্ক রাখতে ইচ্ছা করে না, কারণ আমরা যেখানেই যাই সবাই শুধু আমাদেরকে নিয়ে সমালোচনা করে। আমরা পার্টি করতে ভালোবাসি বলে আমরা সবার কাছে খারাপ, তাই আমি কিছুতেই বিয়ে বাড়িতে যাব না। এমন সময় সেখানে রাজ এবং প্রতাপ দুই ভাই অফিস থেকে ফিরে আসে।
তোমরা কি শুরু করেছো বলো তো? তোমরা বন্ধুদেরকে সময় দিতে গিয়ে নিজেদের পরিবারকে সময় দিতে ভুলে যাচ্ছ। কতদিন আমরা সবাই বাইরে কোথাও ঘুরতে যাইনি কিংবা কোনো বিয়ে বাড়িতে যাইনি, আর আজকে একটা এত ভালো সুযোগ পেয়েছি, তবুও তোমরা আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যেতে চাইছো না। আমরা কোনো কথা শুনতে চাই না, চুপচাপ তৈরি হয়ে আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে চলো। তা না হলে আজকের পর থেকে তোমাদের আর কখনোই আমরা কিটি পার্টি করতে দেবো না।
এমন সময় রোহিণী এবং মেঘনা কি করবে বুঝে উঠতে পারে না।
আচ্ছা শোনো না, তাহলে এক কাজ করলে হয় না, এখন তো সবেমাত্র সন্ধ্যা ছটা বাজে, আমরা দুজনে আগে কিট্টি পার্টিতে যাই, তারপর ওখানে মাত্র দু এক ঘন্টা থাকার পর আমরা বিয়ে বাড়িতে চলে যাব। কারণ আজকে যদি আমরা পার্টিতে না যাই তাহলে কিন্তু আমাদের বন্ধুরা আমাদের উপর ভীষণ রাগ করবে, আর বিয়ে বাড়িতে রাত আটটা নটার দিকে গেলেও তো কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ দিদি একদম ঠিক বলেছে, এতে করে আমরা কিট্টি পার্টিও জয়েন করতে পারবো আর বিয়ে বাড়িও অ্যাটেন্ড করতে পারবো। তোমরা এখনই কিন্তু বেরিয়ে যাও, আমরা দুজনে রেডি হয়ে কিট্টি পার্টিতে চলে যাব। তোমরা চিন্তা করো না, আমরা তাড়াতাড়ি কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে যাব। ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে আমাদের আর কিছু বলার নেই, কারণ আমি বেকার বেকার বাড়িতে কোনো ঝামেলা চাই না। চল খোকা, আমরা এখনই বেরিয়ে যাই, না হলে কিন্তু তোদের মাসিমা খুব রাগ করবে। আর বড় বৌমা ছোট বৌমা, তোমরা কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় ভালো করে বাড়ির সবকটা দরজা জানালা বন্ধ করে দেবে, আর মেন গেটে তালা দিয়ে তারপর বেরোবে। এই বলে কাঞ্চন দেবী তার দুই ছেলেকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। আর দুই বৌমা কিট্টি পার্টিতে যাওয়ার জন্য খুব সুন্দর করে পোশাক আশাক পরে এবং সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু কিট্টি পার্টিতে যাওয়ার জন্য তাদের এতটাই তাড়া থাকে যে দুজনেই দরজায় তালা দিতে ভুলে যায়। আর ঘন্টা দুয়েক তারা কিট্টি পার্টি এনজয় করার পর বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। এরই মধ্যে দেখতে দেখতে রাত প্রায় বারোটা বেজে যায়। আর এমন সময় দুটো চোর কাঞ্চন দেবীর বাড়িতে প্রবেশ করে আর তারা সমস্ত বাড়িতে টাকা পয়সা সোনা গহনা খুঁজতে শুরু করে। এমন সময় চোর দুটো গোটা বাড়িতে কোনো টাকা পয়সা খুঁজে না পেলেও রোহিণী এবং মেঘনার আলমারি ভেঙে সেখান থেকে অনেক অনেক সোনা গহনা পেয়ে যায়। তাই তারা তখনই সোনা গহনা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর দেখতে দেখতে এভাবেই রাত একটা বেজে যায়। এমন সময় বিয়েবাড়ি থেকে বাড়ির সকলে ফিরে আসে। কি ব্যাপার, বাড়ির দরজাগুলো খোলা কেন? কি গো, তোমরা বাড়ি থেকে বেরোনোর সময় বাড়িতে তালা দাওনি? সর্বনাশ হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের বাড়িতে আবার চুরি হলো না তো? তাড়াতাড়ি দেখো বাড়িতে সব ঠিক আছে কিনা। এই বলে সবাই তাড়াতাড়ি বাড়িতে ঢুকে সমস্ত কিছু দেখতে শুরু করে। আর রোহিণী এবং মেঘনা যখন দেখে যে তাদের বিয়ের সময় বাপের বাড়ি থেকে নিয়ে আসা সমস্ত গহনা চুরি গেছে, তখন তারা খুবই কান্নাকাটি করতে শুরু করে দেয়। কিন্তু এখন তাদের কাছে কান্নাকাটি করা ছাড়া আর কোনো উপায় থাকে না। হায় হায় রে, এ কি সর্বনাশ হলো! বিয়ের সময় আমার বাবা পাঁচ লক্ষ টাকা দিয়ে আমাকে সোনা গহনা কিনে দিল। শয়তান চোর আমার সব গহনা নিয়ে পালিয়ে গেছে। আমি আর কোনোদিনও কিট্টি পার্টিতে যাব না। কিট্টি পার্টি করতে গিয়ে আজকে আমার এত বড় ক্ষতি হয়ে গেল। বাড়ির লোকেদের কথা না শুনেই তো আজকে এত বড় সর্বনাশ হলো। আর কোনোদিনও আমি কিট্টি পার্টি নিয়ে পাগলামি করব না। আমারও তো ছয় লক্ষ টাকার গহনা চুরি হয়ে গেল। কি গো, তোমরা পুলিশে খবর দাও না। দুই বৌমাকে এরকম কান্নাকাটি করতে দেখে তাদের পরিবার তখনই পুলিশকে ফোন করে চুরি যাওয়ার ব্যাপারটা জানিয়ে দেয়, যার ফলে পুলিশ তদন্ত করতে শুরু করে। কিন্তু এরকম ঘটনার পর থেকে রোহিণী এবং মেঘনা দুজনেই কিট্টি পার্টিতে যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, কারণ তাদের সারা জীবনের মতো শিক্ষা হয়ে যায়।
কণিকা দেবী এবং মালতী দেবী দুই জা ছিল, কিন্তু তাদের পরিবার ভিন্ন ভিন্ন ছিল। অর্থাৎ তারা তাদের পরিবারকে নিয়ে আলাদা আলাদা জায়গায় বাস করত, কারণ তাদের মধ্যে পারিবারিক এবং আর্থিক পার্থক্য ছিল। কণিকা দেবীর স্বামী এবং ছেলে বিশাল বড় ব্যবসায়ী ছিল। সেই সাথে কণিকা দেবীর বৌমা মধুমিতাও খুবই ধনী পরিবারের মেয়ে ছিল। তার বাবা ছিল একজন বড় শিল্পপতি। অন্যদিকে মালতী দেবী এবং তার পরিবার গরিব ছিল, কারণ মালতী দেবীর স্বামী ছিল না, আর তার একমাত্র ছেলে নিলয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে খুবই কম টাকা বেতনে প্রাইভেট চাকরি করত। আবার নিলয়ের বউ কাকনও গরিব ঘরের মেয়ে ছিল। সেই কারণে কণিকা দেবী এবং তার পরিবার তাদের সঙ্গে সম্পর্ক রাখতে একদমই পছন্দ করত না। কিন্তু একদিন হঠাৎ করেই কণিকা দেবী তাদের বাড়িতে আসে। দিদি, তুমি এখানে? তুমি তো আমাদের গরিব বাড়িতে কখনোই আসো না, আজকে তাহলে আমাদের কথা তোমার কি করে মনে পড়লো? বৌমা, তুমি হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? এতদিন পর তোমার কাকিমা বাড়িতে এলো, যাও তুমি কাকিমার জন্য চা জল খাবারের ব্যবস্থা করো। আরে না না, একদমই নয়, আমার জন্য কিছু করার প্রয়োজন নেই। আমি ব্ল্যাক কফি খাই, সেটা আশা করছি তোমাদের বাড়িতে পাওয়া যাবে না। আচ্ছা এসব বাদ দাও, আমি যেটা বলতে এসেছিলাম, আসলে সামনের সপ্তাহে আমার বৌমার জন্মদিন। আমার বৌমার জন্মদিনটা খুবই বড় করে সেলিব্রেট করা হবে, তোমরা কিন্তু অবশ্যই যাবে। নেমন্তন্ন দেওয়ার পর কণিকা দেবী নিজের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে কণিকা দেবী দেখে তার বৌমা মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে আছে।
আপনি আমার কথা শুনলেন না তাহলে? আপনি ওই গরিব বউ শাশুড়িকে নেমন্তন্ন দিতে গিয়েছিলেন তাই তো? আপনি দেখলেন না আমাদের বিয়ের সময় ওরা কেমন সাধারণ জামা কাপড় পরে এসেছিল? ওদের জন্য আমাদের পুরো বিয়ের অনুষ্ঠানটা বেকার দেখাচ্ছিল।
তুমি রাগ করো না বৌমা, আমি বাধ্য হয়ে ওদেরকে নিমন্ত্রণ করেছি। আর কি করব বলো, ওদেরকে নিমন্ত্রণ না করলে তোমার শ্বশুর মশাই তো আবার আমার সঙ্গে ঝগড়া করবে। যতই হোক নিজের বৌদি আর দাদা বলে কথা, ঝামেলা করবে, সেই ভয়ে আমি ওদেরকে নিমন্ত্রণ দিতে গিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার বাবা আমাকে জন্মদিনে কি উপহার দিয়েছে দেখবেন? বিয়ের পর এটা আমার প্রথম জন্মদিন বলে বাবা আমাকে অনেক দামি উপহার দিয়েছে। এই দেখুন, আমার বাবা আমাকে হীরা দিয়ে তৈরি জুতো দিয়েছে। কেমন হয়েছে বলুন?
হীরার জুতা দেখে মধুমিতার শাশুড়ি মা প্রচন্ড অবাক হয়। সে অবাক হয়ে জুতা দুটো দেখতে থাকে। আমি হীরের জুতো প্রথমবার দেখছি বৌমা, সত্যি তোমার বাবা তোমাকে খুবই ভালোবাসে, সেই জন্যই তো নিজের মেয়েকে জন্মদিনে হীরের তৈরি জুতো উপহার দিয়েছে। এমন বাবা কজন পায় বলো তো? আচ্ছা বৌমা, আমি একবার দেখবো তোমার জুতোটা আমার পায়ে হয় কিনা।
হ্যাঁ নিশ্চয়ই, পরে দেখুন। জুতোটা এতটাই সুন্দর যে দেখবে তারই তো পরতে ইচ্ছা করবে। তবে সাবধানে পরবেন কিন্তু, জুতোটা বড্ড দামি।
আরে বাবা হ্যাঁ, আমি কি তোমার জুতা ছিঁড়ে ফেলবো নাকি? এই দেখো বৌমা, তোমার জুতা আমার পায়ে একদম ঠিক হয়েছে। তার মানে তোমার এই জুতাটা আমিও পরতে পারবো। একদিন আমাকে এই জুতাটা দিও তো বৌমা। এই জুতাটা পরে আমি আমার গরিব জায়ের বাড়িতে যাব, আর ওদেরকে এই জুতাটা দেখিয়ে ভালোই অপমান করতে পারবো।
আমার জন্মদিনেই তো ওরা আসবে, চিন্তা করবেন না, আমি জুতাটা খুব ভালো করেই ওদেরকে দেখিয়ে দেব। আমি তো আপনারই বৌমা, আর আমার চিন্তা ভাবনা ঠিক আপনার মতোই। ঠিক আছে, এবার বলুন আপনি আমাকে কি উপহার দেবেন?
এভাবেই মধুমিতা জন্মদিন পার্টির তড়িঝড়ি চলতেই থাকে। দেখতে দেখতে মধুমিতার জন্মদিন চলে আসে। মধুমিতা খুবই দামি একটা ড্রেসের সঙ্গে তার হীরার জুতাটা পরেছিল। জন্মদিনের পার্টিতে যেই আসছিল, মধুমিতা সবাইকেই তার জুতা দেখাচ্ছিল। সকলেই তার জুতার প্রশংসা করছিল। মধুমিতা এবং তার শাশুড়ি মা বেছে বেছে ধনী ব্যক্তিদেরই জন্মদিনে নিমন্ত্রণ করেছিল, যাতে সকলের কাছ থেকে তারা দামি দামি উপহার পেতে পারে।
মা, আপনার ওই গরিব যা আর গরিব জায়ের বৌমা তো এখনো এলো না, ওরা কি আসবে না নাকি বলুন তো?
আরে আসবে আসবে, নিশ্চয়ই আসবে। আমাদের বাড়িতে আজকে বিভিন্ন রকমের দামি দামি খাবার রান্না হয়েছে না, ওই খাবারগুলো খাওয়ার লোভে ওদেরকে তো আসতেই হবে। ওদেরকে যে নিমন্ত্রণ করেছি, এটা তো ওদের সৌভাগ্য। ঠিক তখনই কণিকা দেবীর এক প্রতিবেশী সেখানে এসে বলে,
হ্যাপি বার্থডে টু you বৌমা, সব সময় ভালো থেকো। এই নাও তোমার বার্থডের উপহার। Thank you aunty. Aunty, এই দেখুন, আমার বাবা আমাকে জন্মদিনে হীরার জুতা গিফট করেছে। জুতাটা দেখতে কেমন হয়েছে বলুন?
সবাই অবাক হয়ে মধুমিতার জুতার দিকে দেখতে থাকে। আর ঠিক তখনই সেখানে মালতী দেবী এবং তার বৌমা চলে আসে। তাদেরকে দেখে মধুমিতা তার জুতার আরো বেশি বেশি করে প্রশংসা করতে থাকে।
এই শহরের সবচেয়ে বড় জুয়েলারির দোকান থেকে আমার বাবা এই জুতাটা তৈরি করেছে। এরকম জুতা আগে হয়তো কেউ কখনোই পরেনি, কিংবা আগে হয়তো কেউ কখনো চোখেও দেখেনি। Wow, awesome! এরকম আইডিয়া আমার মাথায় আগে তো কখনো আসেনি। জুতাটা সত্যিই দেখতে খুব সুন্দর। আমি কি একবার তোমার জুতাটা হাতে নিয়ে দেখতে পারি বৌমা? হ্যাঁ কাকিমা, নিশ্চয়ই, তবে সাবধানে কিন্তু।
এভাবেই সবাই অবাক হয়ে মধুমিতার জুতা দেখতে থাকে। আবার অনেকেই মধুমিতার সেই হীরার জুতার ছবিও তোলে। কাকন এবং তার শাশুড়ি মা ওই জুতা সম্বন্ধে কিছু বলছে না দেখে মধুমিতা তাদের কাছে গিয়ে বলে,
কি হলো কাকন, আমার জুতাটা তোমার পছন্দ হয়নি?
সবাই আমার জুতার এত প্রশংসা করছে, কিন্তু তোমাদের মধ্যে তো কোনো কৌতূহল উৎসাহ কিছুই নেই।
এটা হীরার জুতা, একেবারে আসল হীরা। আচ্ছা, তোমরা তো হীরা কখনো চোখেও দেখোনি। একটা হীরার জুতা তৈরি করতে কত টাকার প্রয়োজন সেটাও বোধহয় তোমাদের জানা নেই। সেই জন্য তোমরা এরকম হাদার মতো একপাশে দাঁড়িয়ে আছো।
না দিদি, তোমার জুতা দুটো সত্যিই খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে হয়েছে। তোমার জুতার দিকে যে একবার দেখবে সে সহজে চোখ ফিরিয়ে নিতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু মানুষ আছে যারা শুধু দেখবেই, যেমন তোমরা। তোমরা তো আর কখনো এরকম জুতা কেনার দুঃসাহস করতে পারবে না। আর এখানে অনেকেই আছে আবার যারা আমার দেখা দেখে এরকম জুতা তৈরিও করবে।
আচ্ছা দিদি, আমি তোমাকে একটা পরামর্শ দেব। তোমার জন্মদিনের পার্টিতে অনেকেই আসছে, তুমি এত দামি জুতা পরে ঘুরে বেড়াচ্ছ, তোমার জুতাটা তো বাই চান্স চুরি হয়ে যেতে পারে। তুমি তো মাঝে মধ্যে জুতা খুলে রেখে আবার ঘরে যাচ্ছ। আমি বলবো তোমার এই জুতাটা খুলে তুমি তুলে রেখে দাও।
এখানে যারা আছে তারা সবাই ধনী, একমাত্র তোমাদেরকে ছাড়া। তাই চুরির কথা কারোর মাথায়ও আসবে না, কারণ সবারই টাকা আছে, সবারই এরকম জুতা তৈরি করার ক্ষমতা আছে। তাছাড়া আমি এই জুতাটা কিনেছি পরার জন্য, নাকি আলমারিতে তুলে রাখার জন্য।
মধুমিতা এভাবেই কাকন এবং তার শাশুড়ি মাকে অপমান করতে থাকে। এমন সময় সেখানে মধুমিতার ছোট বোন দীপান্বিতা চলে আসে। মধুমিতা তার বোনকে দেখে খুবই খুশি হয়, তাই সে তার বোনের সঙ্গে কথা বলতে চলে যায়। হ্যাপি বার্থডে দিদি, many many happy returns of the day. ভালো থাকিস, সুখে থাকিস।
শুধু উইশ করলে তো হবে না, আমার গিফট কোথায় আগে সেটা বল।
তোকে আমি আবার গিফট দেবো কেন? তোকে তো বাবা এত দামি হীরার জুতা গিফট করেছে, তবুও তোর হচ্ছে না। তোর এখনো কিছু লাগবে?
সত্যি বোন, জুতাটা পেয়ে আমি খুব খুশি। তুই একবার দেখ জুতাটা কত সুন্দর।
আমি অনেকবার দেখেছি দিদি, আমার আর দেখার কোনো প্রয়োজন নেই। আমি তো বাবার সঙ্গে জুতার অর্ডার দিতে গিয়েছিলাম। আচ্ছা দিদি, আমি কিন্তু বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। আজকে আমার টিউশনে খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে, কারণ মাত্র পাঁচ দিন পরেই আমার এক্সাম, সেই জন্য আমি কিছুক্ষণ থেকেই চলে যাব।
এ বাবা, আজকে আমার জন্মদিনের দিনই তোকে এরকম করতে হবে? আচ্ছা কেকটা কাটা হয়ে যাক, খাওয়া দাওয়া করে তারপর যাবি। চল কেকটা কেটে নিই, সবাই তো চলে এসেছে।
এই বলে মধুমিতা কেক কাটতে চলে যায়। সবাই মিলে মধুমিতাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে থাকে। কিছুক্ষণ পর সকলে খাওয়া দাওয়া করাও শুরু করে দেয়। মধুমিতার হীরা জুতায় খুব বেশি হিল থাকায় ওই জুতাটা পরে হাঁটাচলা করতে করতে তার পা ব্যথা হয়ে যায়। তাই সে একটা সময় তার ওই জুতাটা একটা সাইডে খুলে রেখে দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই সে তার জুতাটা আর খুঁজে পায় না।
এ কি, আমার জুতা কোথায় গেল? মা তাড়াতাড়ি আসুন, দেখুন না আমার হীরার জুতাটা চুরি হয়ে গেছে। এখানেই তো ছিল একটু আগে, তাহলে কোথায় গেল বলুন?
কি বলছো কি বৌমা, জুতা চুরি হয়ে যাবে কি করে? আগে ভালো করে তুমি দেখো সব জায়গায়, তারপর বলবে।
আমি সব জায়গায় দেখেছি, আমার জুতাটা বাড়িতে নেই। আমার জুতাটা চুরি হয়ে গেছে। আর আমার জুতা কে চুরি করেছে আমি সেটাও ভালো করে বুঝতে পারছি। এই গরিব বউ শাশুড়ি, এরা দুজনেই আমার হীরার জুতাটা চুরি করেছে।
এ তুমি কি বলছো দিদি, তোমার জুতা আমরা চুরি করতে যাব কেন? তোমার জুতা আমরা চুরি করলে এতক্ষণ কি আমরা এখানেই থাকতাম? এখানে তো আরো অনেক লোক এসেছে। তুমি কোন রকমের প্রমাণ ছাড়া কি করে বলতে পারছো যে আমরা চুরি করেছি?
কারণ তোমরা গরিব, আর চুরি তো গরিবরাই করে, বড় লোকেরা তো কখনো চুরি করে না। কারণ বড় লোকেদের টাকার অভাব পড়ে না। তোমাদের সংসারে অনেক অভাব, তুমি জুতোটা চুরি করেছো। আমি একটু আগে তোমাকে দেখেছিলাম, তুমি বেশ কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে বেরিয়েছিলে, তখনই হয়তো তুমি আমার জুতোটা নিয়ে গিয়ে তোমার বাড়িতে রেখে এসেছো।
দিদি তুমি সত্যি পাগল হয়ে গেছো। ওটা তো আমি নিলয়কে বাড়ির চাবি দিতে গিয়েছিলাম। নিলয়ের দরকারি কাজ ছিল বলে ও আমাদের সঙ্গে আসতে পারেনি, আর সেই কারণে ও বাড়িতে এসে ফোন করেছিল। আমি চাবিটা দিতেই গিয়েছিলাম। ও তৈরি হয়ে এখানে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
দেখো, তোমরা এভাবে আমাদের উপর অপবাদ দিতে পারো না। এত লোকের সামনে তোমরা আমাদেরকে অপমানিত করছো। কিছু না জেনে কোনো রকমের প্রমাণ ছাড়া এরকম ভাবে আমাদেরকে হেনস্থ করা উচিত হচ্ছে না তোমাদের।
প্রমাণ তো আমি খুঁজে বের করবই, আর আমি পুলিশকে ফোন করে দিয়েছি, পুলিশও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তোমাদেরকে যখন জেলে ধরে নিয়ে গিয়ে পেটানো হবে তখনই তোমরা আসল সত্য বলবে।
তুমি ভুল করছো দিদি, তুমি ভুল করছো, আমাদের সঙ্গে অন্যায় করছো। আমরা তোমার কোনো জুতা চুরি করিনি, আমরা বারবার বলছি। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ এসে উপস্থিত হয়। পুলিশের সঙ্গে সঙ্গে সেখানে নিলয়ও আসে। নিলয় সমস্ত ব্যাপারটা জানার পর বলে,
এই কারণেই আমি তোমাদেরকে এখানে আসতে বারণ করেছিলাম। মান সম্মান তো এমনিতেই শেষ হয়ে গেছে। পুলিশ অফিসার, আপনি আমাদের বাড়িটা চেক করুন। কোনো প্রমাণ ছাড়া আপনি তো আমার বউকে আর মাকে ধরে নিয়ে যেতে পারেন না। চলুন আপনারা আমার সঙ্গে।
পুলিশ মালতী দেবীর বাড়ি খুব ভালো করে সার্চ করে, কিন্তু সেখানে কোনো জুতা খুঁজে পাওয়া যায় না।
ওদের বাড়িতে তো আমরা জুতো খুঁজে পেলাম না। এবার আমরা আপনাদের বাড়ির সামনে সিসি ফুটেজ চেক করব, তাহলে কে আসল চোর সেটাও জানা যাবে।
এরাই আসল চোর, আমি বলছি তো, এরা একেবারে পাকা চোর। সেই জন্যই তো এরা আমার জুতা নিজের বাড়িতে না রেখে অন্য কোথাও লুকিয়ে রেখে এসেছে।
কিছুক্ষণ পর পুলিশ অফিসার আবার তাদের বাড়িতে এসে বলে,
মধুমিতা ম্যাডাম, এনারা আপনার জুতা চুরি করেনি, আপনার হীরার জুতা চুরি করেছে এই মেয়েটা। এই যে মেয়েটার ফটো, এই মেয়েটাই জুতা চুরি করে নিজের ব্যাগে ভরে নিয়ে চলে গেছে। সিসি ফুটেজে স্পষ্ট দেখা গেছে, দেখুন।
মেয়েটির ফটোটা দেখে সকলেই অবাক হয়।
এ কি, এটা তো আমার বোন দীপান্বিতা। আমার নিজের বোন আমার জুতা চুরি করেছে, এটা কি করে হতে পারে?
পুলিশ কিছুক্ষণের মধ্যেই মধুমিতার বোনকে ধরে নিয়ে চলে আসে। আমাকে ক্ষমা করে দে দিদি, আসলে আমার তোর উপর খুব হিংসা হচ্ছিল। আমি বাবাকে বারবার বলেছিলাম তোর মতো আমাকেও জুতা কিনে দেওয়ার জন্য, কিন্তু বাবা আমাকে কিছুই দেয়নি। সেই কারণে আমি জুতাটা চুরি করে নিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি যে ধরা পড়ে যাব এটা আমি ভাবতেও পারিনি। আমি তো তোর নিজের বোন, তাই আমি ভেবেছিলাম হয়তো কেউ আমার উপর সন্দেহ করবে না। এমন কথা শুনে মধুমিতা তার বোনের গালে ঠাস করে চড় মারে। মধুমিতা এবং তার পরিবার নিজেদের ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে।
কাকন, আমাকে ক্ষমা করে দাও। কাকিমা, আপনারাও আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাদের উপর চুরির অপবাদ দিয়েছি, কিছু না জেনে আপনাদের সঙ্গে এরকম করা উচিত হয়নি।
ক্ষমা চাইলে সবসময় ক্ষমা পাওয়া যায় না মধুমিতা। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের কাছে টাকা পয়সার চেয়েও মান সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ, বেশি মূল্যবান। আর তোমার এরকম ব্যবহারের জন্য আমাদের মান সম্মানটাই নষ্ট হলো, যেটা তুমি কখনোই ফিরিয়ে দিতে পারবে না। চলুন মা, আমরা গরিব গরিবদের মতোই ঠিক আছি। এরকম মানসিকতার বড় লোকেদের সঙ্গে আমরা কখনোই চলতে পারবো না। এই বলে কাকন ও তার পরিবার সেখান থেকে চলে যায়। তাদের সঙ্গে এরকম ব্যবহার করার জন্য মধুমিতা ও তার পরিবারের নামে সকলেই দুর্নাম করতে থাকে।